বাবা রে, হইছে তো, আর টিপন লাগবো না, তুই আন যা। তোর ভাই যদি দেখে তাহলে কিন্তু তোর যা তা মুখ দেওয়া আছে কইব, তারপর তুই কষ্ট পাবি।
মা তুমি এমন করতেছো কেন? তোমার কাছে যতক্ষণ থাকি ততক্ষণই মনে হয় কি জানো, যে আমি বেহেশতের মধ্যে আছি, জান্নাতের মধ্যে আছি।
আমি তো বুঝছি জান্নাতে আছো, কিন্তু তোর জান্নাত ছুটাই দিব তোর ভাই আইসা, বুঝছো? তুই যা।
তুমি
জান্নাত আর জাহান্নাম বুঝি না, এই বাড়িতে তোর কি? হ্যাঁ মা, তোমারে কতদিন না করছি যে ওরে এই বাড়িতে তুমি ডাকবা না, তুমি ওরে কেন আবার এই বাড়িতে ডাকছো?
বাবা, ও একটু দেখা করতে আইসে আমার লগে, তুই ওর লগে খারাপ ব্যবহার করিস না। তুই যেরকম আমার সন্তান, ও আমার সন্তান।
মা একদম চুপ থাকো, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। একজন মুসলমান ছেলে কখনো আমার ভাই হইতে পারে না, আমি ওকে ভাই হিসাবে মানি না। আমি যেহেতু একবার বলছি ও এই বাড়িতে আসতে পারবে না, সুতরাং ও এই বাড়িতে আসতে পারবে না, তোমার কাছে আসতে পারবে।
দেখ ভাই, তুই আমার ছোট ভাই, আমি ছোটবেলা থেকে তোর অনেক কোলে নিছি, কোলে পিঠে করে মানুষ করছি। আমি নিজেও জানি না আমি কেন মুসলমান, তুই কেন হিন্দু। তবে এইটুকু জানি এটা আমার মা, উনি তোরও মা। মা তো আলাদা হয় না। আমার মার কাছে আইতে তুই আমার বারণ করিস না, মার কাছে নাইলে আমার ভাল লাগে না, আমি থাকতে পারি না।
এত মায়া লাগায় কথা বইলা আর চোখে পানি আইনা লাভ নাই, আমার মন গলবো না। আমি যেহেতু একবার বলছি তুই এই বাড়িতে আসতে পারবি না, আজকের পর থেকে যেন আমি তোর এই বাড়িতে না দেখি। আর যদি এই বাড়িতে তুই তোর পা ফেলস, আমি তোর পা দুইটা কাইটা ফেলাম, কাইটা পরে চিতার মধ্যে আগুন জ্বালাই দিব। আর মা, তুমি যদি ওরে কোনোদিন এই বাড়িতে ডাকছো, তাহলে কিন্তু আমার চেয়ে খারাপ আর কেউ হইব না।
মা,
বাবা বাবা তুই এক কাম কর, তুই জাগা, আর এই বাড়িতে আহিস না। দেহস তো ওরা কিরকম ব্যবহার করে তোর লগে, আমার সহ্য হয় না বাবা, তুই আর আইস না।
মা তুমিও কইতাছো, এটা আমার কি অপরাধ কও? সন্তান মায়ের কাছে আইব না, আমি তোমার না দেখে থাকতে পারি না। হ, আজকে আমি যাইতাছি, তো এটা সত্য, আমি তোমার না দেখা থাকতে পারব না, আমি তোমার না দেখা থাকতে পারবো না,
আরে বাপ রে বাপ, কি একটা কলাম, কানতে কানতে চলে যাইতাছে। আপনি কান্দেন না, ঘরে যান। আমি সন্তান আছি এটা তো হয় না, তার একজন মুসলমান সন্তান লাগবো। যাও ঘরে যাও।
তুই আসলে তোর নির্দয়, তোর কোনো দয়া নাই, তুই পাষাণ হয়ে গেছিস।
আয় শেফালি, কুড়ালটা লয়ে আয়।
আমি মার না দেখা থাকতে পারবো না।
আরে কি হয়েছে, তুমি এভাবে কান্না করতেছো কেন?
শোনো নুসরাত, আমার অনেক বড় বিপদ হয়ে গেছে, আমি কোথায় যাবো কি করবো কিছু বুঝতেছি না। তোমার কাছে অনুরোধ করতেছি, তুমি কিছু একটা করো।
ও মা, তোমার বাড়ি আছে, ঘর আছে, মা বাবা আছে, ভাই বোন আছে, তুমি তাদের সাথে থাকবা। তোমার বাড়ি ঘর থাকতে তোমার থাকার জায়গার অভাব হলো কেন? হ্যাঁ
নুসরাত, তুমি জানো না এই দুনিয়াতে আমার কিচ্ছু নাই, আমার কেউ নাই।
আপন বলতে যারা জানতাম সে আজকে বলে দিছে আমি যেন তার কাছে আর না যাই। আমি কই যাবো কও? তুমি একটা কাজ করো না, তোমার বাড়িতে আমার জায়গা দাও, আমারে রাখো।
তোমারে আমার বাড়িতে নিয়ে যাবো? কি কও না কও, তুমি আমারে পছন্দ করো, আমি তোমারে পছন্দ করি, ঠিক আছে, তাই বলে যে তোমারে আমার বাড়িতে নিয়ে যেতে হবে এটা কেমন কথা? হ্যাঁ, তাছাড়া তোমারে আমি বাড়িতে নিয়ে কি পরিচয় দেবো? আমার কি মা বাবা নাই, ভাই বোন নাই, এলাকার মানুষজন নাই? তারা যদি আমাকে কিছু জিজ্ঞাসা করে আমি তাদের কি প্রশ্নের উত্তর দিতে পারবো বলো?
আমি তোমাকে পছন্দ করি, আমি তোমার বিয়ে করতে চাই। তুমি যদি চাও আজকে আমি তোমার বিয়ে করব।
আজকে বিয়ে করবা? কেমনে সম্ভব? হ্যাঁ, আসলে আমাকে বিয়ে দেওয়ার জন্য আমার মা বাবা তো ওভাবে এখনো প্রস্তুত না, আগে তারা প্রস্তুত হোক তারপর আমরা বিয়ে করবো।
আমার কিচ্ছু লাগবে না, কোনো প্রস্তুতি লাগবে না। তুমি রাজি থাকলে তোমার আব্বা আমারে বুঝায় কও, আমার শুধু একটু থাকার জায়গা হলেই হবে, আর কিচ্ছু দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে কথা বলে দেখতেছি। হ্যাঁ,
তোমার অনেক ধন্যবাদ, তুমি অনেক উপকার করলে আমার।
কি বলে না বলো?
এই যে হলো, তুমি এটা কি করতেছো? এই ছেলের সাথে তুমি কিসের কথাবার্তা কইতেছো?
আমি ওরে পছন্দ করি ভাই, আমি সেটা ওরে বিয়ে করতে।
হ, আমরা আজকে বিয়ে করবো।
কি, তুমি এই ছেলের বিয়ে করবা? আরে এই ছেলের কোনো বংশ পরিচয় আছে নাকি?
এই কি উল্টাপাল্টা কথা কইতেছে? হ্যাঁ, ও কি মা বাবা ছাড়া এই পৃথিবীতে এসেছে নাকি?
হ্যাঁ যাই হোক, তুমি এই ছেলের বিয়ে করলে তাহলে জীবনেও সুখী হইতে পারবা না।
এই উল্টাপাল্টা কথা কইতেছো কে? হ্যাঁ, কি সব কথা শোনাইতেছো? যাও এখান থেকে, তোমার এসব কথা শোনার আমাদের টাইম নাই। হ্যাঁ,
ও আমি এতক্ষণ যা করলাম, আচ্ছা ধরলাম উল্টাপাল্টা কথা, কিন্তু আসল কথা কি জানেন?
কি
আসল কথা হইছে এই ছেলেটা হইছে হিন্দু। আমরা যারে আল্লাহ কই, হ্যাঁ তারে ভগবান কই। আর তুমি একটা মুসলিম হইয়া একটা হিন্দু পোলারে বিয়া করবা, নাউজিবিল্লাহ নাউজিবিল্লাহ, এটা তো ইসলামে নাই।
না ভাই, তুমি মিথ্যা কথা কইতেছো, বিশ্বাস করো আমি মুসলমান, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি হিন্দু না।
একদম মিছা কথা কইস না বেটা। হ্যাঁ এত মিছা কথা কস কে লেগা? আর এই যে শুনো, তোমার আমি কই, ওর ভাইয়ের নাম কি জানো? মোহন দাস, আর তার মার নাম শ্রীদেবী। তাহলে এগুলো হিন্দু না? তার বাপ মা 14 গোষ্ঠী সবাই হিন্দু।
তুমি একজন হিন্দুর ছেলে, তুমি হিন্দু হইয়া আমার জীবনটা নষ্ট করতে আইছো? এই তুমি যে হিন্দু, তুমি তো আমারে কোনোদিন কও নাই। তুমি তো সব সময় আমার সামনে আইছো মুসলমান হইয়া, তুমি নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, তুমি কোনো কথা কইতেছো না কে? হ্যাঁ,
আরে কথা কইব না তো, কথা কইব না, আসলে হইছে হ্যাঁ হিন্দু। এই যে ভাই শুনো, সন্ধ্যা হইছে, মন্দিরে গিয়ে আগুন জ্বালাও যাও।
বুঝছি তুমি কিসের জন্য কথা কইতেছো না, আমি বুঝছি। আসলে তোমার এই মুখোশধারী শয়তানের মুখটা ফ্ল্যাশ হইছে তো, তার জন্য তুমি চুপ কইরা আছো। নীরবতাই অনেক কিছু বোঝায়। তোমার এই মুখোশধারী চেহারা নিয়া তুমি আর কোনোদিন আমার সামনে আসবে না, ঠিক আছে? ধর্মের নামে তুমি খেলা করতেছো, আমার ইমোশন নিয়ে তুমি খেলা করছো। ছি!
নুসরাত, নুসরাত আমার ভুল বুঝো না।
আল্লাহ, এ তুমি আমার কোন পরীক্ষায় ফেলাইলা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে তুমি আমার বাড়িতে, আমার বাড়ি কিভাবে চিনলে? বসো বসো বসো, তুমি আসো আসো, বসো। আরে বসো না, বসো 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 বসো।
আমি অনেক কষ্ট করে আপনার বাড়ি খুঁজে পেয়েছি। পরে দারোয়ানকে জিজ্ঞেস করলাম, দারোয়ান বলল আপনি ভেতরেই আছেন।
মাদ্রাসায় কি কোনো সমস্যা হলো? বলো বলো বলো।
না, কোনো সমস্যা হয়নি। আসলে আমি তো মাদ্রাসা পড়াশোনা শেষ করলাম, এখন তো আর মাদ্রাসা থাকতে পারছি না। আপনি তো মাদ্রাসার সভাপতি, আমার বাড়িতেও আমি থাকতে পারছি না, বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে। আপনি যদি দয়া করে আমার একটা থাকার ব্যবস্থা করতেন, আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকতাম।
বাড়ি থেকে তোমাকে বের করে দিছে কেন?
জি। কেন আসলে আমার ছোট ভাই আমাকে পছন্দ করে না, ও চায় না আমি বাড়িতে থাকি, আর এজন্য অনেক ঝামেলা হয়েছে, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
তোমার ছোট ভাই চায় না তুমি বাড়িতে থাকো, সেজন্য তোমাকে বের করে দিছে। কিন্তু তোমার মা তো আছে।
মা এখন ছোট ভাই রাগারাগি করে, ওর ব্যবহার খুবই খারাপ, ও মাকেও হুমকি ধামকি দেয়। তাই আমি চাই না সংসারে কোনো অশান্তি হোক আমার জন্য, তাই বাড়ি থেকে চলে আসছি। আপনি যদি দয়া করে আমার একটু থাকার জায়গা দেন, একটু মাথা গোঁজার ঠাঁই দেন, আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আমার যাওয়ার কোনো জায়গা নেই।
না না ঠিক আছে, তোমাকে থাকার জায়গা আসলে আমার বাংলা বাড়িতে একটা রুম খালি আছে। আচ্ছা ঠিক আছে, তুমি আপাতত ওই রুমেই থাকো, হ্যাঁ? তারপর আমি তোমাকে সঙ্গে করে তোমার বাড়িতে আমি যাব। তোমার ছোট ভাই কেন থাকতে দেয় না এই বিষয়টা আমি ভালো করে জানবো।
তাহলে আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তো তোমার খাওয়া দাওয়াটা?
না, আপনি ওসব নিয়ে চিন্তা করবেন না, আমার খিদে নেই, খাবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি রুমে যাও, আমি তোমার খাবার পাঠিয়ে দিচ্ছি, যাও। ছেলেটা খুব ভালো, হঠাৎ করে কি হলো ওর ফ্যামিলিতে, থাকার জায়গা নেই। আচ্ছা।
এই এই, আপনি কে? হ্যাঁ,
আমি কে? আমি সূর্য।
আপনি সূর্য, বেশ ভালো কথা, এই রুমে কি করতেছে?
এই রুমে আমাকে তো পাঠালো, বললো এই রুমে থাকার জন্য।
আরে আজব তো, এই রুমে কেন পাঠাবে? হ্যাঁ, এটা তো আমার রুম, এটা আমার রুম, এখানে আমি থাকি। আমি ওয়াশরুমে গিয়েছি, এসে দেখি আপনি আমার রুমে শুয়ে পড়ছেন।
আপনি কে?
আমি কে? আমি এই বাড়ির মেয়ে, বুঝতে পেরেছেন? আপনাকে এখানে কে পাঠাইছে?
তাহলে আপনার বাবা পাঠিয়েছে।
আমার বাবা তো খুব ভালো করেই জানে যে এটা আমার রুম, আর আমার রুমে কেউ ঢুকুক সেটা আমার পছন্দ না। আপনি তাহলে আমার অনুমতি ছাড়া আমার রুমে ঢুকছেন, এত বড় সাহস আপনার!
আমার কোনো দোষ নেই, আপনি শুধু শুধু আমাকে বকতেছেন, আমি কিচ্ছু করিনি, আপনার বাবা আমাকে পাঠিয়েছে।
ঠিক আছে, আপনাকে যে এই রুমে পাঠাইছে আমি তাকেই ডাকতেছি। বাবা, বাবা,
হ্যাঁ আসছি। কিরে মা, কি হয়েছে?
বাবা, তুমি জানো না আমার রুমে কেউ ঢুকুক এটা আমি পছন্দ করি না?
হ্যাঁ,
তাহলে তুমি যদি জেনেই থাকো তাহলে এই ছেলেকে তুমি আমার রুমে পাঠাইছো কেন?
এই ছেলে, তুমি এই রুমে কেন?
আপনি তো আমাকে বললেন যে ওই পাশের রুমে যাওয়ার জন্য, আমি তো এই জন্য এই রুমে চলে আসছি।
ও, আমি তোমাকে বলেছি বাংলোর একটা রুম খালি আছে, সেটা তো বাইরে, ভিতরে না। এটা আমার মেয়ের রুম, তুমি সরাসরি আমার মেয়ের রুমে চলে আসছো।
আমার ভুল হয়ে গেছে, আসলে আমি বুঝতে পারি নাই, আমি না বুঝে আপনার রুমে চলে আসছি, আপনি আমার মাফ করে দেন।
বাবা, এই ছেলেটাকে তুমি চেনো না, জানো না, যাকে তাকে বাসার মধ্যে নিয়ে আসো, এসব কি বাবা?
না মা, তুই রাগ হইস না, মাথা ঠান্ডা কর। এই ছেলেটা ভালো, আমার মাদ্রাসার দায়িত্ব দিয়েছে, কিন্তু ওর বাড়ি থেকে ওর ভাই এবং ওর মা বের করে দিছে, ছেলেটা থাকার কোনো জায়গা নেই, তাই আমার কাছে আপাতত আশ্রয় চাইছে। তাই আমি ওকে বলেছি ওই বাংলোর ওই রুমটাতে থাকার জন্য। একটা মিস্টেক হয়ে গেছে, তুই কিছু মনে করিস না বাবা। যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে, আমি আসি,
এই শোনো, আর যেন কখনো না দেখি যে তুমি আমার রুমে ঢুকছো, ঠিক আছে?
আর কখনো এরকম ভুল হইব না, আপনি আমার মাফ করে দিন।
আচ্ছা ঠিক আছে, যাও।
যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাও। হ্যাঁ, ইয়ে
শোনো বাবা, তোমার এই অভ্যাসটা কিন্তু খুব খারাপ। তুমি যাকে তাকে বাড়ির মধ্যে নিয়ে আসো। আরে ও তোমার কাছে একটা সিম্প্যাথি আদায় করছে তার ফ্যামিলির কথা বলে, আর তুমি কিনা তাকে বিশ্বাস করে আমাদের বাংলা বাড়িটা তাকে দিয়ে দিয়েছো, তাই না?
মা, আমি কি জানতাম ওই ছেলেটা সরাসরি তোর রুমে আসবে? আসলে ছেলেটা কিন্তু ভালো।
তোমার চোখে সবাই ভালো, ঠিক আছে? তুমি ভালো যে, সেই জন্য তোমার চোখে দুনিয়ার সব মানুষ ভালো। যাও এবার, যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মা।
কিরে বাবা, তুই আইছ?
হ মা।
কই ছিলি সারাদিন?
আমি একটা থাকার জায়গা পাইছি মা।
তাই? যাক ভালো হয়েছে।
কিন্তু মা আমি সারাদিন না খাই আছি।
কি কস বাবা, তুই সারাদিন না খেয়ে আসিলি?
হ মা, সারাদিন কিচ্ছু খাই নাই, কই খামু, কেন আমার খাওয়ান দিব মা?
ও ঠিকই কইছ। যাক কিছুই করার নাই, ভাগ্যে যেটা আছে সেটাই হইব।
মা আমার না অনেক খিদা লাগছে, আমার কিছু খাইতে দাও।
হ্যাঁ বাবা, আমি তোরে খাইতে দিম কেমনে বাজান? তুই বাড়িতে গেলে তো আবার ওইটা দেখলে তোরে তো বাইরে পালাইবো।
আমি কি না খেয়ে মরে যাবো মা? আমার জন্য তোমার খারাপ লাগে না?
ওরে বাবা, তোর লেগে আমার অনেক খারাপ লাগে, তুই তো আমার কলেজের টুকরা।
আচ্ছা মা, আমি বুঝতেছি না, তোমরা সবাই হিন্দু, আমি কেন মুসলমান? আর তুমি আমার কিছু কইতেছো না।
এটা কেমনে কমু বাজান? আচ্ছা তুই এক কাম কর, তুই এক ফাঁকে বাসায় আইস, আমি তোর লেগে খাওয়ান রেডি করে রাখুন নে, তুই যাইয়া নিয়ে আবার চলে আসিস।
ঠিক আছে মা, তুমি যাও, কয়টা খাবার দাও আমার।
ঠিক আছে বাজান, তুই আমার লগে আয়, আমি তোরে খাওয়ান প্যাকেটে বইরা দিব নে, তুই এক জায়গায় বসে খাইয়ে নিস। চল, ও আবার দেখলে তোর আবার খবর করে ছাড়বো, বাড়ি থেকে বাইর করে দিব। চল বাজান, আয় আয়
আচ্ছা মা চলো।
আয় বাবা।
মা দাঁড়াও, তুমি এই মুসলিম রেলওয়ে আবার কই যাইতেছো?
দেখ ভাই, মা আমার লোকে দেখা করতে আইছিল, আমার অনেক খিদা লাগছে। মায় কইছে বাড়িতে গেলে আমার কটা ভাত দিব, আমার কটা খাইতে দে।
মায় বাড়িতে গেলে তোরে বাদ দিব, তোর খুব খিদা লাগছে। আচ্ছা তোর খিদা লাগছে তা আমরা কি করবো? কার কামাই খাস? আমার কামাই খাস। হ্যাঁ, নিজে কামাই করে কিছু তো দিতে পারস না। আর আমার বাড়িতে তো তোর যাওয়াই নিষেধ। তোর কামাই খামুই কি আর আমগো কামাই তোরে খাওয়ামু।
দেখ যত কিছুই হোক আমি তোর ভাই, আমার মা আর তোর মা তো একই মা, তুই আমার কটা খাইতে দে, আমার অনেক ক্ষুধা লাগছে রে ভাই।
আচ্ছা তুই কি এর বাই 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 করতে করতে মুখের মধ্যে ফেনা তুলে লাইছস? আরে বেটা, তুই যদি আমার ভাই হইতি তাহলে তো আমগো লগেই থাকতি, আমগো লগে থাকতি না।
দেখ বাবা, তুই এত কথা কইস না বাবা, ও খুব কষ্ট পায়। তোরা দুইটা ভাই, দুই ভাই একসাথে বড় হইছ, তোর কি একটু মায়া হয় না ওর লিগা?
না, আমার তো মায়া দয়া নাই মা। আমি এত কোনো কথা শুনতে চাই না, আমি কোনো কথা বাড়াইতেও চাই না। আমি সাফ সাফ আগেও বলে দিছি, আমি এখনো বলতেছি, অরে নিয়ে তুমি আমার বাড়িতে যাইতে পারবা না। আর যদি তুমি অরে নিয়ে আমাদের বাড়িতে যাও তাহলে আমি যে বাড়ি থেকে বের হমু আর কোনোদিন এই বাড়িতে ফিরে আসবো না, এটাই আমার শেষ কথা। এই এই তুই তোর জায়গায় যা, আমাদের বাড়িতে তোর যাইতে হইব না, যা চোখের সামনে থেকে সর।
ঠিক আছে ভাই।
আমি চলে যাব। আমি জানি না তোর আর আমার মধ্যে কেন এত তফাৎ। আমাকে মা তো একজনই, আমি কেন মুসলমান তুই কেন হিন্দু, এর কোনো অর্থ আমার জানা নাই, এর কোনো ব্যাখ্যা আমার জানা নাই। তবে ভাই, সে ছোটবেলা থেকে তোরা আমি কোলে পিঠে করে মানুষ করছি, আমি জানি তুই আমার ভাই, এর বাইরে আমি কিচ্ছু জানি না।
তোর জানার প্রয়োজনও নাই, তোর কান্না দেখতে ভাল লাগতেছে না, যা চোখের সামনে থেকে সর,
দেখ এরকম করিস না, ওরে কষ্ট দিস না।
মা বাদ দাও, আমার আর খিদে নাই, আমার পেট ভরে গেছে। আমার ভাই আমার যে কথা কইছে, এরপর আমার খিদে থাকে কইতে গা। তুমি যাও মা, আমার কেমন লাগবো না।
বাবা।
যা চোখের সামনে থেকে সর, লজ্জা থাকলে আর কোনোদিন আবি না।
মা।
ইয়ে মনে হইতেছে দুই চোখ একেবারে সমুদ্রের ঢেউ উঠছে, ফালতু জানি কোথাকার। কান্নাকাটি করো না, আসো আসো।
বাবা, কালকে কিন্তু খালার বাসায় দাওয়াত, আমাদের সবাইকে যেতে হবে।
কিন্তু মা, তা তো বুঝলাম, কিন্তু আমরা যদি সবাই চলে যাই বাড়িতে কে থাকবে?
কে আবার থাকবে? তুমি একটা ছেলেকে আশ্রয় দিছো না, ওই ছেলেটা থাকবে।
ওই ছেলে।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম সালাম। আরে তাহসান, তুমি বসো বসো।
না না বসবো না, আপনার সাথে কিছু কথা ছিল।
আচ্ছা বলো তো।
আচ্ছা, আপনি তো একটা মাদ্রাসার সভাপতি, আপনার মাদ্রাসায় অনেক ছাত্র পড়ালেখা করে, আপনারা তো মনে করেন যে ইসলাম শিক্ষা দেন, এলেম শিক্ষা দেন, কিন্তু আপনি যে ছেলেটারে আশ্রয় দিয়েছেন ওই ছেলেটা তো একটা হিন্দু।
এই তাহসান, তুমি কি সুস্থ আছো?
আমি তো সুস্থই আছি
তাহলে তুমি এগুলো কি বলতেছো? যেই ছেলেটা আমার মাদ্রাসায় ছাত্রদের পড়ায় সে একজন হাফেজ, আর তুমি তাকে বলতেছো হিন্দু। তোমার কথা শুনে আমি না হাসে পারলাম না তাহসান।
সভাপতি সাহেব, আমি সত্যি কথা কইতেছি, ওই ছেলেটা হিন্দু, ওর বাবা মা সবাই হিন্দু।
বাবা, এই ছেলেটা যেহেতু বলতেছে তার মানে নিশ্চিত সত্যতা জেনে তারপরেই তো বলতেছে। তোমাকে এই জন্যই বলি, কোনো মানুষের বিষয় খোঁজ খবর না জেনে তুমি কাউকে বাড়িতে আনবা না। তোমার এই একটা অভ্যাস খারাপ, বুঝতে পারছো?
কিন্তু মা, তুমি একটা জিনিস চিন্তা করো তো, যদি ও হিন্দুই হয় তাহলে ও হাফেজ হলো কিভাবে?
নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে। হ্যাঁ, ওর কোনো মতলব আছে। ও নিশ্চয়ই বুঝতে পেরেছে আমরা এই গ্রামের মধ্যে বড় লোক, সেই জন্য ও ছদ্মবেশ ধারণ করে আমাদের বাড়িতে ঢুকেছে, আমাদের কাছ থেকে টাকা পয়সা লুট করে ও পালিয়ে যাবে, এই ধান্দা নিয়ে এই বাড়িতে ঢুকেছে।
আপামনি একদম ঠিক কথা কইছে।
আচ্ছা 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 তাহসান, তুমি কি করে শিওর হলে যে ওই ছেলেটা হিন্দু?
হ্যাঁ, আপনি কি কইতাছেন? আমি 100% শিওর। আপনি যদি প্রমাণ চান চাইলে আমি প্রমাণ দিতে পারবো।
তাহসান, তোমার কথা যদি সত্যি হয় তাহলে ওই ছেলেকে আমি আমার শুধু বাড়ি থেকে নয়, মাদ্রাসা থেকে ওকে ঘাড় ধরে বের করে দেবো আমি।
আমি সত্যি কথাই কইতেছি সভাপতি সাহেব।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, তুমি বসো। আচ্ছা, এই যে সূর্য, তুমি আমার সাথে এত বড় মিথ্যা কথা কেন বলেছো?
আমি মিথ্যা কথা বলছি? কই সভাপতি সাহেব, আমি তো জানা মতো কোনো মিথ্যা কথা আপনার কাছে বলি নাই।
আচ্ছা, তুমি যদি মিথ্যা কথা না বলে থাকো তাহলে তুমি সত্যি করে বলো, তুমি হিন্দু না মুসলমান?
আমি মুসলমান, আমি মুসলিম। আপনি তো জানেন আমি মাদ্রাসায় পড়াশোনা করছি, আমি একজন হাফেজ।
দেখছো দেখছো আব্বা, কত সুন্দর করে মিথ্যে কথা সাজায় গুছায় বলে। হ্যাঁ
আমি মোটেও মিথ্যা কথা বলতেছি না, আমি যা সত্যি তাই বলতেছি। আমি হিন্দু না, আমি মুসলমান।
সূর্য, ভুলে যেও না কিন্তু আমি মাদ্রাসার সভাপতি। শুধু মাদ্রাসার সভাপতি নয়, 10 গ্রামের মানুষ কিন্তু আমাকে খুব সম্মান করে। আমি যেমন ভালো তেমনি কিন্তু আবার খুব খারাপ। এখনো সময় আছে, সত্য কথা বলো।
আপনি বিশ্বাস করেন আমি মিথ্যা কথা বলতেছি না, আমি মুসলমান। আর আমি মুসলমান হয়ে হিন্দু কেন হবো? আপনি কন, আমি তো সত্যি কথাই বলতেছি।
বাবা, ঘাটটা ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দাও। শুধু এই বাড়ি থেকে না, এই গ্রাম থেকে বের করে দিবে, বুঝতে পারছো? তোমার মাদ্রাসায় যাতে ও চাকরি না করতে পারে সেই ব্যবস্থাও তুমি করবা।
আচ্ছা তাহসান, তুমি তো সবই শুনলে, এর পরেও কি তুমি বলো যে আমি বিশ্বাস করব ও হিন্দু?
কি? না না, উনি মিথ্যা কথা কইতাছে, আসলে উনি হিন্দু।
আরে বাবা, ও তো সত্যি কথাই বলতেছে। হ্যাঁ, ও মিথ্যে কথা বলতেছে না, কারণ ও ছোট মানুষ, ও মিথ্যে কথা কেন বলবে বলতো? মিথ্যে বলতেছে এই বদমাইশটা। তুমি এই বদমাইশকে ভালো করে ধরো।
কিন্তু কিন্তু আমি তো প্রমাণ চাই, আমি একদম প্রমাণ চাই যে ও আসলেই হিন্দু।
তো প্রমাণটা ওর কাছে চাও। এই তুমি যে হিন্দু না, তুমি যে একজন মুসলমান, এইটার প্রমাণ তুমি দিতে পারবা?
আপনারা বিশ্বাস করতেছেন না তো? আপনাদের প্রমাণ দরকার তো, আমি প্রমাণ দিতে পারবো।
তোমার ওই মিষ্টি কথায় আমি ভুলবো না। তুমি যদি এখনো সত্য কথা না বলো তাহলে কিন্তু আমি থানায় যেতে বাধ্য হব। তখন পুলিশ এসে তোমাকে ধরে নিয়ে যে দু চারটা দিলেই তখন সুরসুর করে সত্য কথা বলে ফেলবে।
বিশ্বাস করেন আমি মিথ্যা কথা বলতেছি না। আপনি যদি প্রমাণ চান আমি আমার মাকে ডেকে নিয়ে আসতে পারি।
আচ্ছা ঠিক আছে বাবা, ও যেহেতু ওর মাকে ডেকে আনতে চাইতেছে তাহলে নিয়ে আসুক না। ওর মা আসলেই তো তাকে ধরে আমরা জিজ্ঞাসাবাদ করব, তারপরে যদি দেখি যে ওরা মিথ্যে কথা বলতেছে তাহলে আমরা ডিরেক্টলি পুলিশকে ধরিয়ে দেব।
অতি উত্তম। ব্যাস ব্যাস, আর কান্না করতে হবে না। আমি চাই প্রমাণ। তুমি এখনই যাও, তোমার মাকে নিয়ে এসো।
আর শোনো, যদি প্রমাণ না নিয়ে আসতে পারো তাহলে কিন্তু তোমার চাকরি যাবে, যাবে তো, তার সঙ্গে এই গ্রাম থেকে তোমাকে তাড়ানো হবে জুতোর মালা পরিয়ে, বুঝতে পেরেছো?
আচ্ছা, আমি আমার মারে নিয়ে আসতেছি।
হ্যাঁ যাও।
মা, তুমি সত্যি করে কও না, আমি কি সত্যি মুসলমান?
হ্যাঁ বাবা। হ বাবা, তুই সত্যি মুসলমান।
তাহলে তুমি হিন্দু, আমি মুসলমান কেন?
এটা অনেক ব্যাপার স্যাপার আছে, আমি তোর এক সময় কমনে বাবা, এখন চল তাড়াতাড়ি যাইতে হবে।
আজকে যদি প্রমাণ না হয় আমি মুসলমান, তাহলে মান ইজ্জত সব চলে যাইব।
আচ্ছা মান সম্মান যাইবো না, চল, ভগবানের ইচ্ছা সব ঠিক হয়ে যাইব, চল।
সভাপতি সাহেব, ওই পোলা আর আইব না, আমার মনটাই কইতাছে ওই মনে হয় এখন যে ধরা খাইছে, ধরা খাওয়ার পরে এখন মন্দিরে মনে হয় পূজা দিতাছে।
হ্যাঁ, আমারও তাই মনে হয়, আসবে না, শুধু শুধু অপেক্ষা করতেছো। বাবু তুমি যাও তো, কারণ ও আসবে না, শুধু শুধু আমরা ওয়েট করতেছি।
আহা দেখি না আর কতক্ষণ। তাহসান বসো।
এতক্ষণ হলো তুমি এখনো বলতেছো দেখি। হ্যাঁ
আরে দেখ,
আসসালামু আলাইকুম। আমার মা।
হ্যাঁ তাহসান তো সত্য কথা বলেছে, তোমার মা হিন্দু সেটা প্রমাণ হচ্ছে। ওই দেখো তোমার মার কপালে তিলক, তাহলে তুমি কি করে বলো তুমি মুসলমান?
না সভাপতি সাহেব, আমি সত্যি বলতেছি, আমি মুসলমান। আমি সে ছোট থেকে যাই নিয়ে আসছি, আমার মা আমারে কইছে যে আমি মুসলমান।
দাদা, আমার ছেলে যেটা বলছে সত্যি কথাই বলছে। আমি হিন্দু, আমার ছেলে মুসলমান, এটাই সত্যি।
আরে আরে কি, এই আপনি কি সুস্থ আছেন? হ্যাঁ, আপনার কি মাথা ঠিক আছে? আপনি কি বলতেছেন এটা? মা হিন্দু আর ছেলে মুসলমান, এগুলো কি বলতেছেন আপনারা?
দাদা, আজকে আপনি সত্যি কথা কইতেছি, এতদিন আমি এই কথা কেউরই কই নাই। আসলে সূর্য আমার সন্তান না, ওরে আমি পেটে ধরি নাই, ও মুসলমান।
এই এই কি নাটক শুরু করেছেন আপনারা? একটু আগে শুনলাম ও হিন্দু, কিন্তু ও মুসলমানের ভেষ ধরেছে। আপনি এসে বলতেছেন যে এই কথা সত্য, ও মুসলমান, আপনি হিন্দু। আবার এখন বলছেন আপনি ওকে পেটে ধরেননি। আসলে এসব কি নাটক হচ্ছে?
দাঁড়া বাবা, পুরোটা শুনি, পুরোটা বলেন তো। হ্যাঁ, এরকম অর্ধেক অর্ধেক কাহিনী বললে আমাদের বুঝতে সমস্যা হয়।
ঠিক আছে মা, তাহলে আমি কইতেছি। আমি আসলে নিঃসন্তান ছিলাম, আমার কোনো সন্তান ছিল না। একটা সন্তানের আশায় আমি মাজারে গেছিলাম, বারোয়ালিয়া মাজারে, একটা সন্তানের আশায়। আমি যাইয়া আমার এই সন্তানরে পাইছি, দেখি মাজারে এক কোনায় বসে বসে কাঁদতেছে। ওর কান্না দেখে আমি আর সহ্য করতে পারি নাই।
মা,
ওর আমি জিজ্ঞেস করলাম, বাবা তোমার সাথে কেউ আছে? ও কিছুই কইতে পারে না, ছোট্ট মানুষ, 4-5 বছরের, কি আপনি কইব কোন? আমি চিন্তা করলাম ভগবান আমার কোলে ওরে তুলে দিছে, তাই ওরে আমি নিয়ে এসে পড়ছি।
বেশ ভালো কথা, আপনি একে কুড়িয়ে পেয়েছেন। আপনি তো ছোট বাচ্চা হিসাবে একে কুড়িয়ে পেয়েছেন, কিন্তু আপনি বুঝলেন কিভাবে যে মুসলমান? হ্যাঁ
মা গো, আমি বুঝলাম কেমনে জানো, ওরা আমি গোসল করাইতে নিছিলাম, দেখি ওর সুন্নতে খাতনা করা, তখনই আমি বুঝতে পারছি এটা মুসলমানের ঘরের সন্তান। তাই ওরা আমি মাদ্রাসায় পড়াইছি।
ওর এত বড় করছি, আমার হিন্দু ধর্মে আনি নাই, যেহেতু ও মুসলমান। এটার কারণেই আজকে আমার সন্তান হুজুর হইছে।
আচ্ছা, আপনি কোন মাজারের কথা যেন বললেন?
দাদা, বারো আলিয়ার মাজার।
মাজার।
হ
আচ্ছা, আপনি কি এই ছেলেটাকে মাজারের সিঁড়ির নিচে কি পেয়েছেন?
হ দাদা, ওইখানে বসে বসে ও ফোপাই ফোপাই কাঁদতেছিল আর মা বাবা বাবা করতেছিল। আমি ওর কান্না দেখে সহ্য করতে পারি নাই।
বাবা কি হয়েছে বাবা, তুমি এমন করছো কেন?
উর্মি, এটা তো আমার ছেলে রে, আমার নূর ইসলাম।
নুর ইসলাম
ইসলাম মানে বাবা কি কি বলছো? আমার বড় ভাই, তুমি যার কথা বলেছিলে, যাকে তুমি হারিয়ে ফেলেছিলে।
বাবা।
অনেক সাধনার পর আমার এই সন্তান হয়। তারপর ওর যখন বয়স 5 বছর পূর্ণ হলো, তোর মা আমি আর এই তোর ভাইকে নিয়ে বারো আউলিয়ার মাজারে গিয়েছিলাম ওর জন্য দোয়া করতে। তোর মা আর আমি যখন জিয়ারত করতেছিলাম, তখন তোর ভাই খেলা করতে করতে কখন যেন আমাদের পিছন থেকে হারিয়ে যায়। জিয়ারত শেষ করে তোর ভাইকে কত খুঁজেছি, আর আমি তোর ভাইকে পাইনি। তোর ভাই হারানোর পর তোর ভাইয়ের সঙ্গে সঙ্গে তোর মাটা হয়ে দুনিয়া ছেড়ে চলে যায় রে উর্মি। নূর ইসলাম,
বাবা,
নূর ইসলাম, তুই তো আমার সন্তান রে বাবা।
বাবা,
আমি তোকে কত খুঁজেছি, এই বুকটা হাহাকার করেছে শুধু আমার ওই ছেলেটার জন্য। তুই যে আমার নূর ইসলাম, এটা তো আমি জানতাম না। উর্মি, উর্মি, এইটা তোর বড় ভাই, তোর আপন বড় ভাই নূর ইসলাম।
বোন, বাবা, বাবা।
বাবা রে, আমি তোকে কত খুঁজেছি বাবা। আমি তো ভেবেছিলাম যে তুই আর বেঁচে নেই, তুই আর বেঁচে নেই। আল্লাহর কাছে লাখ লাখ শুকর, আমি তোকে আবার ফিরে পেয়েছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
না দাদা, কি কইতেছেন, আমার কাছে খুব খুশি লাগতেছে। আপনার সন্তান যে আপনি পাইছেন ভগবানের আশীর্বাদে, ভগবানের কাছে লাখ লাখ শুকরিয়া।
আজ আমি পরিপূর্ণ, আমার সংসার আবার কানায় কানায় ভরে গেল। ওগো, তুমি যেখানেই থাকো, দেখো তোমার ছেলেকে আমি ফিরে পেয়েছি, তোমার ছেলেকে আমি ফিরে পেয়েছি।
দাদা, আপনার সন্তান আপনি বুঝা পাইছেন, আমি অনেক খুশি, আমার বিদায় দেন।
মা, তুমি তো তোমারই আঁচলে আমাকে বড় করেছো, তুমি কেন চলে যাও বাবা?
বাবা, আমি তো হিন্দু ধর্মের মানুষ, তুই মুসলিম, এই সেখানে আমার তো মানায় না। আমি আমার ধর্ম নিয়ে থাকি, তুই তোর ধর্ম নিয়ে থাক বাবা।
না দিদি না, কারণ সেই ছোটবেলা থেকে আমার সন্তানকে আপনি মানুষ করেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি হিন্দু, এটা ঠিক আছে, কিন্তু আমরা হিন্দু মুসলমান সবাই মিলেমিশে থাকতে চাই। এই দেশে আমরা হিন্দু মুসলমান সবাই আমরা ভাই ভাই। আপনি আপনি আমার নুর ইসলামের মা হয়ে থাকবেন। আপনি সব সময় আমার এই বাড়িতে যাওয়া আসা করবেন, আমার এই বাড়ির দরজা আপনার জন্য সব সময় খোলা। কি বলিস মা?
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিক কথা বলেছো। বাবা পেয়েছি, ভাই পেয়েছি, একটা মাও পেয়েছি।
ভগবানের ইচ্ছা।